আমরা কেন গুনাহ করা ছাড়তে পারি না? বারবার গুনাহ করি আর তাওবা করি। শত চেষ্টা করেও গুনাহ ছাড়তে না পারার কারণ কি জানেন? সে কারণগুলো অবশ্যই জানা দরকার। আজ এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের কোন কাজটি গুনাহের আর কোন কাজটি সওয়াবের তা কাউকে ব্যাখ্যা করে বুঝিয়ে দিতে হয় না। আমরা নিজেদের সুস্থ বিবেক বুদ্ধির মাধ্যমে তা অনুধাবন করতে পারি। ভালো খারাপ বোঝার যোগ্যতা মহান আল্লাহ আমাদের মধ্যে দিয়ে রেখেছেন। এরপরও আমরা গুনাহের মধ্যে লিপ্ত থাকি, বারবার তওবা করেও গুনাহ থেকে বিরত থাকতে পারি না। আসলে গুনাহ ছাড়তে না পারার মূল কারণগুলি আমাদের প্রথমে জানা দরকার। একটু ভেবে দেখুন। তালিকায় প্রথমেই আসবে ইমানের দুর্বলতা ও আল্লাহর ভয় না থাকা। আল্লাহ দেখছেন, এই অনুভূতি কমে গেলে গুনাহ সহজ হয়ে যায়। তাই সব সময় এই কল্পনা করতে হবে যে আল্লাহ আমাকে সব সময় দেখছেন, আমাদের প্রতিটি কাজ লক্ষ্য করছেন, পর্যবেক্ষণ করছেন। আমি যেখানেই থাকি না কেন আল্লাহ সর্ব অবস্থায় আমার সাথে আছেন। এটি শুধু ধ্যান নয়, বরং একটি গভীর আধ্যাত্মিক অবস্থা, যেখানে বান্দা নিজেকে আল্লাহর পর্যবেক্ষণের আওতায় রাখেন, যা আমাদের গুনাহ থেকে বিরত রাখে এবং ইবাদতে একাগ্রতা বাড়ায়। বুঝতে পারছেন তো এবার আমাদের কোথায় ভুলের কারণে গুনাহ হচ্ছে? তাই এবার থেকে সব সময় এই চিন্তা রাখতে হবে যে আল্লাহ আমাকে দেখছে। দ্বিতীয়ত হলো শয়তানের ধোঁকা। প্রিয় দর্শক, শয়তান অন্যায় কাজকে মানুষের কাছে আকর্ষণীয় হিসেবে তুলে ধরে। অন্যায় ও অশ্লীল কাজের নির্দেশ দিয়ে সেগুলোকে আনন্দদায়ক হিসেবে উপস্থাপন করে। এরপর শয়তানের ধোঁকায় পড়ে মানুষ বারবার গুনাহ করে ফেলে এবং তওবার সুযোগ থেকে বঞ্চিত হয়। তবে মানুষ যতই গুনাহ করুক না কেন, মানুষকে নিষ্পাপ করতে সব সময় তওবার দরজা খুলে রেখেছেন মহান আল্লাহ। তাই শয়তানের ধোঁকা থেকে আমাদের বাঁচার উপায় হলো আল্লাহর উপর ভরসা, নিয়মিত কোরআন তেলাওয়াত করা, বারবার তওবা করা, ইস্তেগফার পাঠ করা, হাদিস চর্চা করা, ভালো কাজের প্রতি মনোযোগী হওয়া। গুনাহ ছাড়তে না পারার তিন নম্বর কারণ হলো গুনাহের পরিবেশ। গুনাহের পরিবেশ বলতে এমন পরিস্থিতি বা স্থানকে বোঝায় যা মানুষকে অন্যায় কাজে অভ্যস্ত করে তোলে। স্থান বলতে ক্লাব, জুয়ার আসর, এরকম পরিবেশে থাকলে মন গুনাহের প্রতি অভ্যস্ত হয়ে যায়, ফলে অপরাধবোধ কমে যায়, যা মানুষকে আল্লাহর বিধান থেকে দূরে সরিয়ে দেয়। তাই খারাপ পরিবেশ থেকে বাঁচতে খারাপ স্থান ত্যাগ করে ভালো পরিবেশে বসবাস এবং আল্লাহর উপর ভরসা করা জরুরি। চার নম্বর হলো অসৎ বন্ধু ত্যাগ করা। যে কোনো মূল্যে আপনাকে অসৎ বন্ধু থেকে বাঁচতে হবে, কারণ খারাপ বন্ধু বিষাক্ত সাপের চেয়েও খারাপ। খারাপ বন্ধুদের এড়িয়ে চলতে পারি না বলে তাদের কারণে আমরা নানা গুনাহে লিপ্ত হয়ে পড়ি। হাসরের মাঠে মানুষ এজন্য আক্ষেপ করবে। আল্লাহ তাআলা বলেন, সেদিন মানুষ আফসোস করে বলবে, হায়, যদি অমুককে আমার বন্ধুরূপে গ্রহণ না করতাম। সূরা ফুরকান আয়াত নম্বর আটাশ। এজন্যই তো প্রবাদ আছে, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। হাদিসে এসেছে, মানুষ তার বন্ধুর রীতিনীতির অনুসারী হয়, তাই কার সাথে বন্ধুত্ব করছো তা বিবেচনা করে করো। এবার জানবো গুনাহ ছাড়তে না পারার পাঁচ নম্বর কারণটি, খুবই গুরুত্বপূর্ণ, যেটা প্রায় অনেকেই করে থাকে, সেটা হলো গুনাহকে ছোট মনে করা। গুনাহকে ছোট বা তুচ্ছ মনে করা শয়তানের একটি বড় ধোঁকা, যা মানুষকে ধীরে ধীরে ধ্বংসের দিকে নিয়ে যায়। এ ধরনের গুনাহগুলি হলো: এক, দৃষ্টির হেফাজত না করা। দুই, মিথ্যা বলা, সামান্য মিথ্যা এটা বলে নিজেকে সান্ত্বনা দেওয়া বা অজুহাত তৈরি করা। তিন, গীবত ও পরচর্চা করা, আরে এ আর এমন কি মনে করে কারো সমালোচনা করা বা গীবত করা। চার, অহংকার করা, নিজেকে অন্যের চেয়ে সামান্যও শ্রেষ্ঠ মনে করা, এই অহংকার করা যাবে না। ছোটখাটো বিষয়ে ওয়াদা ভঙ্গ করা, একটু দেরি হলে কি বা হবে, এই কথাটা না রাখলে কি বা হবে, এইরকম চিন্তা করে ওয়াদা খেলাপ করে ফেলি, যেটা ঠিক নয়। হয়ে যাওয়া গুনাহকে কখনো ছোট বা হালকা করে দেখবেন না, বরং ভাববেন আমার একটা বিশাল ক্ষতি হয়ে গেছে। গুনাহকে ছোট মনে করা এবং তা অবলীলায় করে যাওয়া কবিরা গুনাহে পরিণত হয়। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর মতে, মানুষ যে গুনাহকে ছোট মনে করে তাই আল্লাহর কাছে বড়। তাহলে বলুন, কোনো গুনাহকে ছোট মনে করার কি কোনো সুযোগ আছে? শেষ যে পয়েন্টটি বলবো সেটি হলো, কখনো তাওবায় অলসতা করলে হবে না। গুনাহের পর সাথে সাথে অনুতপ্ত না হয়ে যদি তাওবা ঝুলিয়ে রাখি, তাহলে গুনাহের অভ্যাস পাকাপোক্ত হয়ে যায়। আচ্ছা, কেউ কি চাইবে নিজের পায়ে নিজে কুড়াল মারতে, নিজে আগুনে ঝাঁপ দিতে? যদি কেউ নিজেই নিজের ক্ষতি চায়, তাহলে কে তাকে রক্ষা করবে বলুন? তাওবায় অলসতা করলে মানুষ দুনিয়া ও আখিরাতে সফলতা থেকে পিছিয়ে যায় এবং অন্তরে গুনাহের কালো দাগ তৈরি হয়। তাই আমাদের আল্লাহর ক্ষমা ও রহমতের উপর ভরসা করে অবিলম্বে অনুতপ্ত হয়ে তাওবা করতে হবে। মৃত্যু ও আখিরাতের কথা বেশি স্মরণ করতে হবে। তাওবায় বিলম্ব করা যেহেতু শয়তানের ধোঁকা, তাই গুনাহ করার সাথে সাথে তওবা করে নেওয়া উচিত। তাহলে ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলা আমাদের প্রতি রহমতের দৃষ্টি দেবেন এবং এই বেড়াজাল থেকে বের হতে পারা যাবে। আল্লাহ অবশ্যই মুমিন ব্যক্তির সঙ্গে থাকেন। আলোচনা এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে একটি শেয়ার করবেন এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে রাখেন সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।